ওকে, তাহলে আমরা দেখব যে সাক্ষ্য আইনের ধারা 118 থেকে শুরু করে যতদূর পর্যন্ত এই লেকচারে পড়া যায়, ধারা 118-তে 119-এ খুব সিম্পল কথা বলছে যে 118-তে বলছে, আচ্ছা এই যে এভিডেন্স অ্যাক্ট কি নিয়ে কাজ করে, এভিডেন্স অ্যাক্ট মূলত কি নিয়ে কাজ করে আপু?
সাক্ষী নিয়ে স্যার, সাক্ষী সাক্ষ্য নিয়ে কোন একটা ঘটনা প্রমাণের জন্যই তো স্যার এভিডেন্স কাজ করে।
শুধুমাত্র কি প্রমাণের জন্য, প্রমাণ না করার জন্য হয় না?
জি স্যার, প্রমাণ করার জন্য, এটা পক্ষ বিপক্ষে। জি স্যার,
গুড। তাহলে হচ্ছে যে হ্যাঁ, মানে সাক্ষ্য, সাক্ষী, প্রমাণ করা, প্রমাণ না করা, এগুলো মূলত হচ্ছে এভিডেন্স অ্যাক্ট, ঠিক না?
কোন একটা ঘটনা প্রমাণের জন্য বা প্রমাণ না করার জন্য।
তো এখন মূল জায়গাটা আছে যে কারা সাক্ষ্য দিতে পারবে।
জি স্যার।
তো এভিডেন্স অ্যাক্টের মতো একটা জায়গায় কারা সাক্ষ্য দিতে পারবে এটা যদি না বলা হয় তাহলে এভিডেন্স অ্যাক্টের কোনো দামই থাকে না আর কি। তো 118 ধারা বলছে যে কারা সাক্ষ্য দিতে পারবে। তো আমরা ধরে নেই যে যে ব্যক্তি বয়স্ক, অনেক সময় গ্রামে দেখবেন কি যে ভ্যান দিয়ে করে একটা মানুষের হাত পা নাই, সে চলাচল করতে পারে না, অনেক বৃদ্ধ, তাকে ভ্যান দিয়ে নিয়ে আদালতে নিয়ে গিয়ে হাজির করাচ্ছে, হ্যাঁ, সাক্ষ্য দেওয়ার জন্য। তো তেমনি ভাবে যদি কোনো ব্যক্তি যদি অল্প বয়স্ক হয় বা অনেক বেশি বয়স্ক হয়, মানে অনেক অতি বৃদ্ধ হয়, বা মনে করেন যে কোনো ফিজিক্যাল আর মেন্টাল ডিজিজ তার আছে, কোনো রোগ আছে, বা যে কোনো কারণ হতে পারে, তো আমাদের কাছে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে সে সাক্ষ্য দেওয়ার যোগ্যতা রাখে না। তো আমি যেমনই হই, আমি শারীরিকভাবে মানসিকভাবে অসুস্থ হই বা আমার বয়স কম হোক বা বেশি হোক, সাক্ষী হিসেবে সিলেক্ট হওয়ার জন্য আমার কোনো যোগ্যতার দরকার নাই, মানে যে কোনো ব্যক্তি সাক্ষী হতে পারবে। এখন যে কোনো ব্যক্তি সাক্ষী হতে পারবে, তাহলে এই 118 ধারা, সাক্ষ্য আইনের 118 ধারা দরকার কি ছিল, ঠিক না? তো এখানে বলছে যে হ্যাঁ, যে কোনো ব্যক্তি সাক্ষ্য হতে পারবে, বাট তার সেন্স থাকতে হবে, তার রিয়েলাইজেশন পাওয়ার থাকতে হবে, তার আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার থাকতে হবে, মানে হচ্ছে তার বোধ শক্তি থাকতে হবে। তার মানে এটা কি ক্লিয়ার আপু যে যে কোনো ব্যক্তি সাক্ষ্য দিতে পারবে, বাট দেখতে হবে যে তার সেন্স আছে কিনা, তার বোধ শক্তি আছে কিনা। এখন আপনাকে যদি একটা প্রশ্ন, একটা রিটেন প্রশ্ন করা হয় যে এরকম এরকম একটা লোক অনেক বৃদ্ধ, মৃত্যুর কাছাকাছি অবস্থায় মৃত্যুশয্যায় আছে, এখন সে সাক্ষ্য দিতে পারবে কিনা, তো আমরা যখন এভাবে আনসার করব যে হ্যাঁ সে অবশ্যই সাক্ষ্য দিতে পারবে, দেখতে হবে সে মৃত্যুশয্যায় বা সে যে অবস্থায় আছে সে অবস্থায় থেকে তাকে কোনো কোশ্চেন করা হলে তার মধ্যে সেন্স কাজ করে কিনা, সে সেন্সকে অ্যাপ্লাই করে আনসার দিতে পারবে কিনা। 118 ক্লিয়ার আপু?
জি স্যার।
তার মানে হচ্ছে কোনো পঙ্গুত্ব, কোনো মানসিক দুরারোগ্যতা একটা মানুষকে সাক্ষ্য হওয়ার ক্ষেত্রে বাধা দিতে পারবে?
জি স্যার, বুঝছি স্যার।
পারবে বাধা দিতে? একটা মানুষের ক্যান্সার হলো, সে কি সাক্ষ্য দিতে পারবে?
তার যদি স্যার বোধ শক্তি যদি থাকে, সেন্স যদি থাকে তাহলে স্যার পারবে, যদি সেটা না থাকে স্যার তাহলে সে পারবে না।
তাহলে পারবে না। তাহলে 118 আমাদের ক্লিয়ার। এখন আমরা 119-এ যাব। 119-এ বলছে বোবা সাক্ষী নিয়ে, ডাম্প উইটনেস। তো আমরা দেখলাম যে যে কোনো মানুষ সাক্ষ্য দিতে পারে, আবার এই বোবাটাকে আবার আলাদা করে ফেলছে, মানে যে কথা বলতে পারে না, এই বোবা মানুষটাকে আলাদা করার কারণ আছে। আমরা 118 যদি কল্পনা করি যে যে মানুষটা মুখ দিয়ে সাক্ষ্য দেয়, কথা বলে সাক্ষ্য দেয়, সেটা তার মৌখিক সাক্ষ্য। সে যদি কোনো দলিল উপস্থাপনের মধ্য দিয়ে সাক্ষ্য দেয়, আপু বোঝা যাচ্ছে?
জি স্যার, বুঝতেছি স্যার।
ওকে, সে যদি কোনো দলিল উপস্থাপনের মধ্য দিয়ে সাক্ষ্য দেয়, সেটা তার দালিলিক সাক্ষ্য হয়ে যাবে। কি হয়ে যাবে? দালিলিক সাক্ষ্য হয়ে যাবে।
তো এই যে বোবা মানুষ যে সাক্ষ্য দিবে, এটা দালিলিক সাক্ষ্য হওয়ার কোনো আর উপায় নাই। মানে একজন বোবা হিসেবে যদি সে সাক্ষ্য দেয় তাহলে সেটা সব সময় ওরাল এভিডেন্স হবে বা মৌখিক সাক্ষ্য হবে। ক্লিয়ার আপু?
জি স্যার।
এখন কথা হচ্ছে সে কিভাবে সাক্ষ্য দিতে পারে। সে লিখিতভাবে সাক্ষ্য দিতে পারে বা ইশারা আকার ইঙ্গিতের মাধ্যমে সাক্ষ্য দিতে পারে। তার মানে হচ্ছে একটা মানুষ বোবা, এই অজুহাতে সে সাক্ষ্য দেওয়া থেকে বিরত হবে না, সে বাই রাইটিং অথবা ইশারার মাধ্যমে সে সাক্ষ্য দিতে পারবে। এবং বোবা মানুষ যে সাক্ষ্যটা দিবে সেই সাক্ষ্যটার নাম হচ্ছে মৌখিক সাক্ষ্য। এ হচ্ছে ধারা 119। ক্লিয়ার আপু? ধারা 120।
জি স্যার।
120-এ যেটা বলছে যে স্বামী বা স্ত্রীর সাক্ষী হওয়ার যোগ্যতা, মানে একজন স্বামী বা একজন স্ত্রী সাক্ষী হতে পারবে কিনা। তো এরকম হয় না যে আমাদের সিভিল কেস হয়, ক্রিমিনাল কেস হয়, তখন একজন স্বামী বা একজন স্ত্রী সাক্ষ্য হতে পারবে কিনা। দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে স্পষ্ট করে বলে দিছে যে স্বামী এবং স্ত্রী সাক্ষ্য দেওয়ার যোগ্য হবে। মানে এখানে কোন জায়গাটাকে মিন করছে আসলে, যে একজন স্বামী তার স্ত্রীর পক্ষে বা বিপক্ষে সাক্ষ্য দিতে পারবে কিনা। তাহলে আমরা দেখলাম যে দেওয়ানি মোকদ্দমায় পারবে। ক্লিয়ার? মানে এখানে স্বামী বা ধরেন মানে আমার বউ আর আমি, আমরা যদি স্বামী স্ত্রী হই তাহলে সাক্ষ্য দিতে পারবো কিনা। মানে এটা বলে নাই যে অন্যের ব্যাপারে, সেটা বলে নাই কি অন্যের ব্যাপারে তো পারবোই, যে কোনো মুহূর্তে পারবো, নিজেদের ব্যাপারে নিজেদের মধ্যে। ক্লিয়ার? পক্ষে বা বিপক্ষে। ক্লিয়ার আপু? এটা গেল সিভিল কেসে। ক্রিমিনালে যেটা বলছে, ফৌজদারিতে বলছে যে হ্যাঁ, একইভাবে কথা বলছে যে একজন স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে বা একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারবে। তার মানে আমরা দেখলাম যে সিভিল হোক আর ক্রিমিনাল হোক, স্বামী স্ত্রী সাক্ষ্য হওয়ার যোগ্যতা, সরি সাক্ষী হওয়ার যোগ্যতা রাখে under 120 of the Evidence Act. Clear আপু? 120 ক্লিয়ার?
121-এ গিয়ে জাস্ট মনে রাখবেন যে জজ এবং ম্যাজিস্ট্রেটের, মানে জাজ এবং ম্যাজিস্ট্রেটের সাক্ষী হওয়ার যোগ্যতা 121।
জি স্যার।
এখান থেকে ভিতরে আর কোনো কিছু পড়ার দরকার নাই। প্রিলিতে এভাবে আসতে পারে যে জজ ও ম্যাজিস্ট্রেটগণের সাক্ষী হওয়ার যোগ্যতা এটা কত ধারায় বলছে, এভাবে ডিরেক্ট প্রশ্ন আসতে পারে। আর আমরা যে এতক্ষণ যে পড়লাম যে 118 থেকে 121 পর্যন্ত যদি চিন্তা করি, তাহলে 118 রিটেনের জন্য ইম্পর্টেন্ট, প্রিলির জন্য ইম্পর্টেন্ট, মানে 118 থেকে 120 পর্যন্ত 21 পর্যন্ত যা আছে সব প্রিলির জন্য ইম্পর্টেন্ট। রিটেনের জায়গাটা হচ্ছে 118 এবং 119 আর 120। এবার হচ্ছে 122। 122-এ বলছে কমিউনিকেশন ডিউরিং ম্যারেজ, মানে হচ্ছে যে আচ্ছা আমি কাউকে যদি বিয়ে করি তার সাথে আমার যোগাযোগ হবে, আলাপ হবে, কথাবার্তা হবে। এই যে স্বামী স্ত্রীর মধ্যে যে কথাগুলো হলো, এখন কি ধরনের কথা হলো এটাকে প্রকাশ করার জন্য কেউ বাধ্য করতে পারবে না। খেয়াল করেন যে একটা ঘটনা এমন হয়ে গেল যে স্বামী বা স্ত্রীর মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে কি ধরনের কথোপকথন হয়েছে, কনভারসেশন হয়েছে, সেগুলো জানতে চাওয়া হলো। তো এটা জানার অধিকার নাই, এটা স্পষ্ট করে বলে দিচ্ছে 122 ধারায়। কিন্তু আবার এটাও বলছে যে হ্যাঁ, যদি এরকম হয় যে তাদের নিজেদের মধ্যে ঝামেলা, বুঝেন নাই, যেমন হচ্ছে যে স্বামী স্ত্রীকে প্রথমত বাধ্য করা যাবে না যে তাদের বিবাহ থাকাকালীন অবস্থায় তাদের মধ্যে কি ধরনের কথাবার্তা হয়েছে,
জি স্যার।
মানে কেউ বলতে পারবে না যে তোমাদের মধ্যে কি ধরনের কথাবার্তা হয়েছে, শেষ। কিন্তু ধরেন আমার স্ত্রী আমার নামে অভিযোগ করলো যে, কি অভিযোগ করলো? অভিযোগ করলো যৌতুক নিয়ে, যেহেতু যৌতুক দাবি করতেছে, তখন এটা প্রকাশ করা যাবে যে নিজেদের মধ্যে কি কথাবার্তা হয়েছে। তখন স্ত্রী বলবে ও শুধু আমারে মারধর করে, এটা বলে সেটা বলে, তখন নিজেদের কথা এমনিতেই তো প্রকাশ হয়ে যাবে, স্বাভাবিক। তো এটাই বলছে যে তখন স্বামী বা স্ত্রী পক্ষে বা বিপক্ষে কথা বলতে পারবে, বা তাদেরকে বাধ্য করা যাবে যে আপনারা বলুন, এই ঘটনার প্রেক্ষাপটে বলুন, যৌতুককে কেন্দ্র করে বলুন। কিন্তু নর্মালি কেউ পারবে না। ক্লিয়ার আপু? ক্লিয়ার বিষয়টা? 122 123-এ বলছে যে
জি স্যার।
আচ্ছা আমরা যদি এরকম হইতো যে জাতীয় সংসদে কি হয় না হয় এটা যদি আমরা সবাই জানতাম, তাহলে জাতীয় সংসদের 12টা বেজে যেত, মানে সকল জিনিস আমরা পাবলিক জেনে যাইতাম। তো রাষ্ট্র চাইলেও খুব ভালোভাবে কাজ করতে পারতো না, কারণ যে যে জিনিসটা সিক্রেট থাকা দরকার সেটাকে সিক্রেটই রাখতে হবে। তো 123-এ এটা বলছে যে রাষ্ট্রের যে গোপনীয় বিষয় আছে এটাকে প্রকাশ করে সাক্ষ্য দেওয়া যাবে না। এটাকে যদি প্রকাশ করে সাক্ষ্য দিত তখন তো ইন্ডিয়া আমেরিকা তো এমনিতেই তো আমাদের দখল করতে চায়, দখল করতে আরো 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 ভালো হবে তাদের। ক্লিয়ার আপু? যে রাষ্ট্রীয় বিষয়ে যে অপ্রকাশিত বিষয়গুলো আছে সেগুলো প্রকাশ করে সাক্ষ্য দেওয়া যাবে না, এটা বলছে 123-এ। একইভাবে 124-এ বলছে মানে সরকারি পর্যায়ে যে জনস্বার্থের জন্য যে যোগাযোগ হয় সেগুলো নিয়ে সাক্ষ্য দেওয়া যাবে না। এখন মনে করেন যে মন্ত্রী টু মন্ত্রী একটা কানেকশন হলো, যেটার সাথে পাবলিক নেসেসিটি বা পাবলিক ওয়েলফেয়ার বা জনকল্যাণ জড়িত, সেখানে বলা যাবে না ভাই তোমাদের দুই মন্ত্রীর মধ্যে কি কথাবার্তা হয়েছে একটু কম। এটা বলছে 124। আপু ক্লিয়ার? এটা কিন্তু এমসিকিউ বেস, 123, 24 এগুলো এমসিকিউ বেস, 122 হচ্ছে রিটেন, 122 হচ্ছে রিটেন, আর যেটা রিটেন সেটা এমসিকিউ আছে।
জি স্যার।
ক্লিয়ার আপু? তারপরে একইভাবে 122-এর সাথে মিল রেখে আমরা 125 পড়বো না, আমরা 126-এ চলে যাব।
জি স্যার।
126-এ যেটা বলছে যে আচ্ছা আমরা তো প্রতিনিয়ত উকিলের কাছে যাই না, তো উকিলের কাছে গেলে ধরেন উকিলের কাছে যে কত মানুষই যায়, চোর বাটপার ভালো মানুষ সব যায়, উকিলকে প্রকাশ করে দেয় যে ওই ক্লায়েন্টটা আমার এই কথা বলছে, ওই ক্লায়েন্টটা আমার ওই কথা বলছে, ওই ক্লায়েন্টটা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটা কি বলে উকিল?
জি স্যার।
বলে?
না স্যার।
উকিল বলে না। তার মানে হচ্ছে অ্যাডভোকেট এবং মক্কেলের মধ্যে যেই ধরনের যোগাযোগ হবে, যেই ধরনের কথাবার্তা হবে, সেটা একজন অ্যাডভোকেট প্রকাশ করবে না বা মক্কেলও প্রকাশ করবে না। মক্কেল প্রকাশ করলে অ্যাডভোকেট প্রকাশ করতে পারে, মক্কেল তো এমনি প্রকাশ করবে না, কারণ মামলায় তো জিততে হবে। মানে অ্যাডভোকেটকে বলে দিচ্ছে যে তুমি প্রকাশ করতে পারবে না, মক্কেলের সাথে যে ধরনের যোগাযোগ হয় তুমি প্রকাশ করতে পারবে না। এখন মনে করেন যে আমি একজন উকিলের কাছে গেলাম, গিয়ে বললাম আমি তো ওই লোকটাকে খুন করব, আপনি একটু আমাকে বাঁচাবেন। তাহলে ভাই আমার উদ্দেশ্যটা কি, সৎ না অসৎ?
আমার উদ্দেশ্যটা হচ্ছে অসৎ। এই অসৎ উদ্দেশ্যের জন্য যদি আমরা অ্যাডভোকেটের সাথে কোনো যোগাযোগ করি, কোনো কথাবার্তা বলি, সেটা সে প্রকাশ করতে পারবে। যদি এরকম হইতো যে আমি উকিলের কাছে যত ধরনের যোগাযোগ করবো মক্কেল হিসেবে উকিল তা প্রকাশ করতে পারবে না, তাইলে তো ভাই উকিল হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বোবা, সবচেয়ে বড় বোবা প্রাণী, ঠিক না আপু? তার মানে হচ্ছে কোনো বেআইনি উদ্দেশ্য সাধনের জন্য যদি অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করা হয় তাহলে সেটা অ্যাডভোকেট প্রকাশ করতে পারবে।
জি স্যার।
আবার মনে করেন যে আমি একজনকে আইনজীবী হিসেবে নিযুক্ত করলাম, 30টা সেকেন্ড। তো যেটা বলতেছিলাম যে যদি দেখা যায় আমি একজন আইনজীবীকে নিযুক্ত করছি, তো নিযুক্ত করার পরে এমন ঘটনা ঘটলো যে আমি একজন অ্যাডভোকেটকে মানে অ্যাপয়েন্টমেন্ট দিছি, সে আমার পক্ষ বা বিপক্ষ হয়ে মামলা পরিচালনা করবে। তাকে নিযুক্তির পরপর আমি প্রতারণার আশ্রয় নিলাম, বা আমি এমন কাজ করতেছি যে আমার পক্ষে বা বিপক্ষে তো উকিল আছে, এই সমস্যা কি, এটা উকিল প্রকাশ করে দিতে পারবে। এই দুইটা ছাড়া বাকি সকল ক্ষেত্রে যদি কোনো কিছু প্রকাশ করতে চায় তাহলে অবশ্যই মক্কেলের অনুমতি, পারমিশন নিতে হবে। আপনি 126 কি ক্লিয়ার?
জি স্যার।
126 এবং 122-এর মধ্যে পার্থক্যটা কি একটু বলতে থাকেন তো।
স্যার পার্থক্য হচ্ছে যে কি এখানে হচ্ছে যে কি স্বামী স্ত্রীর মধ্যে বলা হয়েছে আর কি। আর 122 26-এ বলছে যে কি প্রফেশনাল কমিউনিকেশন, যেমন হচ্ছে অ্যাডভোকেট এবং কি মক্কেলের মধ্যে। আর এখানে এখানে এক্সেপশন দেওয়া হয়েছে যে কি দুইটা দুইটা ব্যতিরেকে সে যে কোনো কিছু স্যার প্রকাশ করতে পারবে 126-এ।
বা প্রকাশ করতে চাইলে সে উকিলের পরামর্শ বা সম্মতি নিবে। আর 122-এ বলছে যে কি শুধুমাত্র পার্সোনাল তাদের, যেমন হচ্ছে কোন একটা ঘটনাকে কেন্দ্র করে যদি যেমন হচ্ছে সে যৌতুক চাচ্ছে বা তাদের একটা পার্সোনাল ঘটনাকে কেন্দ্র করে যদি কোনো কিছু বিভেদ সৃষ্টি হয়, তখন তাদের নিজেদের মধ্যে যে কথাগুলো হচ্ছে সেগুলো কি স্যার তারা হচ্ছে যে কি। কি স্যার?
যদি বিভেদ সৃষ্টি করা হয় বা বিভেদ সৃষ্টি হয় তখন হচ্ছে প্রকাশ পাবে, রাইট?
হুম,
বা প্রকাশ করতে পারবে, রাইট?
প্রকাশ করা যাবে। জি স্যার।
তো এটার সাথে মিল রেখে তার মানে বেসিক জায়গাটা কোথায়?
জি স্যার। ঘটনা
একটা হচ্ছে তো বেসিক পার্থক্যটা কোথায় আপু? একটা হচ্ছে পার্সোনাল আর একটা হচ্ছে প্রফেশনাল, ক্লিয়ার?
বেশি পার্থক্যটা হচ্ছে যে কি ঘটনার প্রেক্ষাপটে।
হ্যাঁ, একটা পার্সোনাল একটা প্রফেশনাল।
জি স্যার। জি স্যার।
ওকে, এটার সাথে মিল রেখে 126-এর সাথে মিল রেখে আমরা দেখবো 129, 127, 127, 128, এগুলো পড়ার দরকার নাই। আমরা চলে যাব 129। 129-এ যেটা বলছে যে লিগ্যাল অ্যাডভাইজারের সাথে যদি কোনো কমিউনিকেশন করা হয়, তো তখন হচ্ছে যে এই লিগ্যাল অ্যাডভাইজারের সাথে আমরা যে কমিউনিকেট করলাম, এখন লিগ্যাল অ্যাডভাইজারের কাছে এসে একজন বলতেছে যে স্যার আপনার কাছে ওই লোকটা কি কি বলে গেছে আপনি একটু বলে দেন, তাইলে তো ভাই মামলা জীবনে শেষ হবে না, একটার পর একটা মামলা চলতেই থাকবে, ঠিক না আপু? তার মানে এখানে দেখেন যে এখানে 126-এ only for advocate, R in case of 129 এখানে হচ্ছে লিগ্যাল অ্যাডভাইজার।
জি স্যার।
এটা আমরা বুঝছি, লিগ্যাল অ্যাডভাইজার তো যে কোনো অর্গানাইজেশনে হতে পারে, আর অ্যাডভোকেট তো হচ্ছে কোর্ট বেস, এটা তো আমরা বুঝছি না? তার মানে হচ্ছে 122, 126 and 129 এর মধ্যে যদি আমরা ডিফারেন্স করি তাহলে আমরা দেখতে পাই যে 122 হচ্ছে পার্সোনাল কমিউনিকেশন and 126 হচ্ছে professional communication and communication with legal adviser, এটা হচ্ছে 129।
জি স্যার।
ডান আপু? ওকে
জি স্যার। জি স্যার।
ওকে, তারপর আমরা চলে যাব যে আমরা আর পড়বো না, আমরা চলে যাব হচ্ছে 129 পড়লাম, 130 পড়ার দরকার নাই, 132 পড়ার দরকার নাই, আচ্ছা, 132 একটু মনে রাখি যে মনে করেন যে আমি এক সাক্ষীকে ডাকলাম, এখন দেখা গেল যে সে সাক্ষী মনে করেন যে মানে আমি এমন কোশ্চেনই করলাম সাক্ষীকে, সে যদি সেটার আনসার দেয় তাহলে সে অপরাধী হয়ে পড়বে। তখন সাক্ষী বলতে পারবে না ভাই আমি যদি এটার আনসার দেই আমি অপরাধী হয়ে যাব, বা এই ঘটনাটা যদি আমি পাবলিকে বা কোর্টের কাছে প্রকাশ করি, এই উকিলের কাছে প্রকাশ করি, মানে উকিলের কাছে বলতে কোর্টের কাছে, কোর্টের আদালতে প্রকাশ করি, তাহলে আমি তো অপরাধের দিকে ধাবিত হবো, এটার উপর ভিত্তি করে আমাকে শাস্তি দেওয়া যাবে, আমি তো এটা প্রকাশ করতে পারবো না, আমি এই কোশ্চেনের আনসার দিতে পারবো না, এটা কোনো সাক্ষী বলতে পারবে না। এটা বলছে যে 132-এ মানে হচ্ছে একজন সাক্ষী যখন অপরাধে অভিযুক্ত হওয়ার পথে থাকে, এই ধরনের কোশ্চেনের উত্তর দেওয়া থেকে বিরত থাকতে পারবো না। সাক্ষী মিনস সাক্ষী, উইটনেস is witness. আপু ক্লিয়ার 132?
জি স্যার।
ওকে, 133-এ বলছে অ্যাকমপ্লিস, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট 133। অ্যাকমপ্লিস কি? মনে করেন যে আমরা পাঁচজন অপরাধী, পাঁচজন অপরাধী, এখন আমি দোষ স্বীকার করে নিলাম, তার মানে আমরা কি প্রথমত দুষ্কর্ম করছি এবং সহযোগী, রাইট, অ্যাসোসিয়েট, মানে অ্যাসোসিয়েট। তো
জি স্যার।
পাঁচজন আসামির মধ্যে একজন আসামি সাক্ষ্য দিতেছে, বলতেছে ভাই আমিও অপরাধ, মানে পুলিশ বা আদালত যেখানেই বলতেছে ভাই আমিও অপরাধ স্যার, আমিও অপরাধ করছি, ওরও অপরাধ করছে, এভাবে অপরাধ করছে। তার মানে হচ্ছে অন্যান্য আসামিদেরকে জড়িয়ে যখন নিজে সাক্ষ্য দিবে দোষ স্বীকার করে, সেটাকে বলছে অ্যাকমপ্লিস বা দুষ্কর্মের সহযোগী। এটা বলছে 133 এবং এটা বারবার অনেকবার প্রিলি পরীক্ষায় আসছে। 133 বোঝা গেল? আপনাকে
জি স্যার, বুঝছি স্যার।
যদি কেউ কোশ্চেন করে যে এমন একটা ঘটনা ঘটছে, এই ঘটনায় কতজন সাক্ষী লাগতে পারে এই ঘটনা প্রমাণ করতে, তখন আপনি কি আনসার দিবেন? আপনাকে একজনে জিজ্ঞেস করছে যে এমন একটা ঘটনা ঘটছে, আপনি বলেন তো এখানে কতজন সাক্ষী লাগবে প্রমাণ করতে ঘটনাটা, বা ঘটনাটা প্রমাণ না করতে কতজন সাক্ষী লাগবে? উত্তর কি হবে?
কোন আইডিয়া আছে?
স্যার নেট ডিস্টার্ব করতেছে স্যার, বুঝি না স্যার। কোশ্চেনটা আবার করেন স্যার, নেট ডিস্টার্ব করতেছিল, কথা ভেঙে ভেঙে আসতেছে।
মানে মানে বলা হলো যে আব্দুর রহিম নামক একজন ব্যক্তি একটা অপরাধ করছে। এখন অন্য পক্ষ বলতেছে যে আমি প্রমাণ করতে চাই সে অপরাধ করছে, তো আপনি তো অ্যাডভোকেট, আপনি বলুন যেটা প্রমাণ করতে কতজন সাক্ষীর প্রয়োজন?
স্যার আপনি কি নাম্বার অফ উইটনেসের কথা বলতেছেন স্যার?
গুড, 134। তার মানে হচ্ছে যে কোনো ঘটনা প্রমাণ করার জন্য কতজন সাক্ষী হবে এটা কোনো নির্দিষ্ট কিছু নাই। তার মানে হচ্ছে কোনো পার্টিকুলার,
নির্দিষ্টতা স্যার বলা হয় নাই,
হ্যাঁ, কোনো পার্টিকুলার মেজারমেন্ট নাই।
সংখ্যা দেওয়া হয় নাই স্যার এভিডেন্স অ্যাক্টের মধ্যে।
এটা হচ্ছে 134। হ্যাঁ, এটা হচ্ছে 134। তাহলে আমরা কতটুকু পড়লাম আপু? আমরা 118 থেকে 134 পর্যন্ত পড়লাম। সাক্ষ্য আইনের এতটুকুই থাক, হ্যাঁ এতটুকুই থাক, পরবর্তী দিন আমরা আবার বেশি করে পড়বো না। হ্যাঁ, আমার এমনিতে একটু কাজ আছে আর কি। ঠিক আছে আপু, আপনি হচ্ছে এই সাক্ষ্য আইনের প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে পড়ে ফেলবেন। হ্যাঁ আপু, সাক্ষ্য আইনের এক মানে এতদিন পর্যন্ত আমরা যা পড়ছি, মানে 134 পর্যন্ত আপনি ভালো করে পড়ে ফেলেন, তারপরে 135 থেকে বাকি যেই 167 পর্যন্ত আছে সেটা আমরা পরবর্তী এক ক্লাসে শেষ করে দিব। হ্যাঁ আপু, ঠিক আছে?
আচ্ছা স্যার, জি।
ঠিক আছে আপু, তাহলে আজকের মতো থাক এভাবে।
জি স্যার। জি স্যার, ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।